হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। আজকে চলে গেছিলাম আমাদের গাজীপুরের মুখোশ বিলে ঘুরতে। গিয়ে এত খারাপ একটা মর্মান্তিক একটা দৃশ্যের মুখোমুখি হবো এটা ভাবতেই পারিনি। আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, আমার লাইফে ফার্স্ট টাইম মনে হয় এরকম ওয়েদার আমি দেখছি। বৃষ্টি হয়নি, বাট এত সুন্দর বাতাস ছিল। বাট এই ওয়েদারটা যে মানুষের কাল বা খারাপ সময় ডেকে আনবে সেটা কে জানে। সবাই আসছে ঘুরতে, বাট কেউ জানে না যে কার হায়াত কতটুকু আছে। ঘুরতে এসে যে তাদের পরপারে চলে যেতে হবে সেটা কেউ জানতো না।
কি হয়েছিল সেটা তোমাদের সাথে বলি। আমরা গেছিলাম এখানে ঘুরতে ঘুরতে যাওয়ার পরে আরও কয়েকটা ভাইয়ারা আসছিল, মেবি 4টা তখন বাজে সময়। তারপরে ভাইয়ারা একটা ছোট নৌকা নেওয়ার কারণে মাঝপথে গিয়ে অনেক বাতাস যেহেতু হয়েছে, ওয়েদারটা অনেক ভালো ছিল, সবাই দেখছে মেবি সব জায়গায় ওই দিন ওয়েদারটা অনেক ভালো ছিল।
যখন তারা মাঝ নদীতে যায় তখন তাদের নৌকাটা বাতাসের বেগ ধরতে না পেরে সেই নৌকাটা ডুবে যায়। তারপরে তারা তিনজন ছিল মেবি, সঠিকটা জানি না, কেউ কেউ বলছে পাঁচজন, কেউ বলতেছিল তিনজন। তারপরে তিনজন পরে মারা যায় এটা দেখছি। তিনজনকে ডুবুরি এসে উদ্ধার করে। খুবই একটা খারাপ দিনের মুখোমুখি হয়েছিলাম, বাট আমাদের কাছে আমরা মনে করছিলাম দিনটা আজকে ভালো যাবে, বাট এইসব দেখার পরে খুবই খারাপ লাগছে। কার হায়াত কতটুকু আছে কেউ জানে না, আর কে কখন মারা যাবে সেটাও কেউ জানে না। তাই কারোর সাথে খারাপ ব্যবহারটা না করাই বেটার মনে করি। ওই দিনের ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল, এত সুন্দর ওয়েদার মনে হয় না আমি আমার লাইফে কোনো দিন দেখছি। আর এটাই আমার ফার্স্ট টাইম আমার মনে ছিল এই ওয়েদারটা। আমার আর কোনো সময়ই এরকম ওয়েদার যে আসছে আমার মনেই পড়ে না এটা।
যাই হোক, তারপরে আমি আমার বান্ধবী, বান্ধবীর হাজবেন্ড সবাই মিলে এখানে একটু ভিডিও ছবি তুললাম। তোলার পরে আমরা একটু সামনের দিকে গিয়ে দেখলাম যে কি কি আছে। আমাদের এইসব দেখে খাবারের কোনো মুডই ছিল না যে আমরা কিছু খাবো। আমরা যেরকমটা প্ল্যান করে আসছি সেরকমটা কিচ্ছু হয়নি। যাই হোক,
যখন বাসা থেকে আম্মুকে বলে কোথাও ঘুরতে যাই তখন আমার আম্মু আমাকে এত কিছু বলে যে আমি ঘুরতে যাচ্ছি না, মনে হয় আমি সব বিপদ উদ্ধার করতে যাচ্ছি। যেমন তোমাদেরকে বলি, মনে করে যে আমি রাস্তায় গেলে হয়তো অ্যাক্সিডেন্ট করব, নৌকায় গেলে নৌকায় ডুবে যাব, এরকম বলে।
জানি সে ভালোবাসার জন্য এগুলা বলে, ভালোবাসে বিধায় বলে। সবার বাবা মাই মনে হয় এরকম বের হওয়ার আগে অনেক
গাইডলাইন দেয়। একটা বোনের মতো বান্ধবী পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আমি পেয়েছি। আমার যেহেতু বড় বোন নাই, ওই আমার বড় বোন, ওই আমার বান্ধবী, ওই আমার সব। আমার আম্মু ওকে চোখ বন্ধ করে বিশ্বাস করে। ওর কথা বললে আমার আম্মু আর একটা কথাও বলে না।
ভিডিওটা প্রায় এক সপ্তাহ আগের ভিডিও। আমার ভিডিও এডিট করার কথা একটুও মনে ছিল না যে এত বড় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো। আমার মন মানসিকতা একটুও ভালো ছিল না। আজকে গ্যালারিতে ঢুকে দেখলাম যে ভিডিওটা এখনও আছে। ডিলিট করার আগে তোমাদের সাথে শেয়ার করে দেই ভিডিওটা, কাহিনীটা কি হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর তোমরা আমাকে কমেন্ট করে বলবা তোমরা আমার ভিডিও কে কোথা থেকে দেখতেছো। কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আর আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।